নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমরা এখন একটু সড়ক দিয়ে হেঁটে আসি আর দেখে আসি আর বাড়ির চারপাশের অবস্থা। এই গরু সকালবেলায় সবার আগে এই হাম্বুটছে। এই দেখো বন্ধুরা, এই আমি ধরতেছি, এই কিন্তু সুন্দর পাশে। এই দেখো, এই দেখো, সুন্দর সুন্দর না?
হাম্বুডারে আদর করবেন যে ছোট বাছুরটারে। এই ডঙ্কন রাস্তায় গেছে মাছ ধরতে, বাবা মাছ ধরতে গেছে। তা আমিও যাই দেখি, চলেন কোন জায়গায় মাছ ধরতে গেছে। আজকে সকালবেলা অনেক বাতাস আছে, আজকে সকালবেলা গরম নাই, আজকে অনেক বাতাস আছে। খালি বাতাসটা থাকলে রোদ না উঠলে হয়, তাই গরম পড়বো না। কালকে যে গরমটা গেছে, আজকে খালি রোদ না উঠলে হয়। রোদ না উঠলে ভালো, গরম ছাড়বো না। যে গরুর জন্য খাবার পানা ভাঙ্গা আনছে আর কি পুকুর থেকে। কেডা সব মাছের গেছে, সব মাছের। হ্যাঁ, এই যে বিড়াল তোমার জন্য মিষ্টি শুকিয়ে দিবে আনছে। এই যে সকালবেলা মেলে দেবো, আজকে রোদ উঠবো না,
না থাকা পারলে হয় তুই আজকে
রোদ উঠবে না, দিয়ে লাভ নেই। আমি আজকে যাবো গা, এই গরমে থাকবো না,
জায়গা খালি
আমি থাকবো না, খালি এই যে যাবো গা একটু পরে।
খালি জায়গা আছে খালি।
হাই মিউ মিউ মিনি গেলাম গাইতে মিনি। যাই দেখি অঙ্কন আর কৌশিক কই গেছে, রাস্তায় মাছ ধরতে বলে গেছে, মাছ দেখতে আর ধরতে না। ওরা কেউ যাবে না, আমি যাব শুধু। এই যে বাড়ির পশ্চিম পাশে আসছি, একটু সকালবেলা চারপাশের পরিবেশটা একটু দেখে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে একটা ছোট পেঁপে গাছ হয়েছে, ওরা যেন কোথায় গেছে রাস্তায় তো দেখি না। তো এই যে বাসা অঙ্কনটা খোঁজার জন্য রাস্তায় বেরোয়েছি, আর এই যে সূর্য মামাটা উঠে গেছে। আজকে মনে হয় বেশি রোদ উঠবো না, হালকা হালকা রোদ উঠবো।
যে রাস্তায় আসলাম, অঙ্কনটা মনে হয় দোকানে গেছে।
রোদ না হলে
রোদ না হলে পরে না।
রোদ না হলে না।
ওটা কি ধান নিয়ে যায় ভাঙ্গে বের?
হ্যাঁ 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 হ্যাঁ। তারপর পানা বাসুন পানা কাজ নে সকালে।
চুলকে বানছে।
হ্যাঁ, না।
এই যে এটা হচ্ছে মন্দির, চলেন মন্দিরটা দেখাই সামনে দিকে। মন্দিরটা টাইলস করছে, অনেক সুন্দর দেখা যায়। কয়েকটা রুম করছে, এ পাশে টুকা করে নাই। কারেন্টের লাইন খালি করে দিতেছে। এই মন্দিরের পিছনে আর কি আমাদের বাড়িটা, কালী মন্দির হবে আর রাধা গোবিন্দ মন্দির ওই যে পাশে, এই যে মাঝখানে একটা কালী মন্দির। বাবা এনে দুর্গা পূজা করবো না, ওই পাশে দুর্গা মন্দির করবো না? কালী কালী মন্দির আর ওই যে রাধা মন্দিরের। আমি আর বাবা যে সকালবেলা হাঁটতে পেরেছিলাম, আর মন্দিরগুলো অনেক সুন্দর হয়েছে, টাইলস হয়েছে, দেখতেছি ঘুরতে আমি আর বাবা ঘুরে ঘুরে। টাইলস করা অনেক সুন্দর দেখা যায় না বাবা? জায়গা তো আছে অনেক, অনেকটি রুমও বানাইছে। আর এই যে পাশেটা ক্লিনিক আছে, আর ওই যে ক্লিনিক আর মন্দিরের মাঝখান থেকে বাড়িটা দেখা যায়, ওটা আমাদের বাড়ি। আর এই যে এখানে কীর্তন হয় যে মাঠে, প্রতি বছর এখানে কীর্তন হয়। অনেক ঘোরাঘুরি করলাম। অঙ্কন তো দোকানে গেছে গা ওর মামার সাথে, আমার কাকাতো ভাইয়েরাও আসছে আর কাকাতো ভাইয়ের ছেলেরাও আসছে, ওদের সাথে একটু দোকানে গেছে। এর জন্য আমি অনেক একা একা আমি আর বাবা ঘোরাঘুরি করলাম। এখন বাড়ি যেতেছি, যে বাবা যাইতেছে আগে, জায়গা। সকালবেলা একটু ঠান্ডা ঠান্ডা তো ভালো লাগবে, বাতাস আসছে, আর রাস্তার ধারতে সকালবেলা ভালো লাগে। আবার আরেকটু পরে এমন রোদ উঠবো তখন হাঁটাও যাবো না, এই জন্য আমি আর বাবা একটু আসছিলাম। এখন বাড়ি যাই, দেখি মা কী করে। এনে কিছু বুনবা? কি বুনবা? বাগুন চারা।
তো এই যে পাশে সড়কের সাইড দিয়ে বাড়ির সামনে আর কি রাস্তা আছে, রাস্তার সাইডে বাবা আবার জায়গা পরিষ্কার করে নেমেছে, বেগুনের চারা মানে বুনবো ওই জায়গায়, এই জন্য আগে পরিষ্কার করে জায়গা বানিয়ে নিতে হইব, ওই জন্য বাবা আগে জায়গা পরিষ্কার করে নেমেছে। আমি আবার দেখতেছি আর বাবার সাথে গল্প করতেছি। অবশ্য সকালবেলা অনেক রোদ উঠে গেছে।
এই যে হ্যাঁ দোকানে গেলাম, হ্যাঁ বটবডি চানাচুর ইন্ডিয়ায় ঘুরছি, আর এই যে দোকানে গেছি আটটাও করছি।
দোকানে গেছিলাম আমার নাকি, কি খাইছো? হ্যাঁ, তো এই যে আমাদের বাড়ির যে দীপা গো আর কি, ওগো বাড়িতে অনেক সুন্দর পুঁইশাক গাছ আছে। পুঁইশাক গাছে জানলা দিয়ে ছোটো নিচে করে আর কি অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবার নিচে পুঁইশাক গাছের নিচে আবার বাঙ্গি গাছ বুনছে, ছোটো ছোটো বাঙ্গি আইছে। পুঁইশাক গাছটি দেখতে বেশি সুন্দর দেখা যাচ্ছে, অনেক কচি কচি ডাঁটা হয়েছে না, অনেক ভালো লাগতেছে, তাই দেখতেছি। এই যে আমার মায়ের পাশে বাতাসে বসে রয়েছে সবার সাথে, আমি আসলাম এ পাশে, মা হয়েছে আমাদের সাথে বসে। তারপরে আজকে রোদ নেই আর কি, রোদ ছাড়া ঠান্ডা ঠান্ডা আজকে বাতাস আছে, অনেক ভালো লাগতেছে। মারা আমরা সবাই আর কি গল্প করতেছি পাশে বাতাসে। কি করতেছো তোমরা সবাই? এই যে সামনে আইলাম, এদের পিছনে থেকে দেখালাম। এই যে এটা হচ্ছে দিয়ার মা, এটা হচ্ছে অনুর মা, এটা হচ্ছে বাপের বাড়ি বরদাম, বিয়ে হয়েছে বরদাম, এটা বাপের বাড়ি। এই যে পুঁইশাক দেখাইলাম তাগো বাড়ি, পুঁইশাকের ডাটা নেওয়া গো বাড়ি থেকে। এই যে হাসপাতালে আমরা যাচ্ছি, বাড়ির সামনে হাসপাতালটা দেখে আসি। ভিতরে ডাক্তার আসছে, তো দেখে আসি। অনেকদিন ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, যাই নাই তো কোনোদিন। আমি আর এই যে দিয়া কনিকা যাচ্ছি। হাসপাতালটা খুলছে, প্রত্যেক সপ্তাহে আসে ডাক্তার। সপ্তাহে কয়দিন আসে?
6 দিন আহি।
এই রুমে কি না দুইটা রুমে না? সপ্তাহে কয়দিন আসেন?
সরকারি ছুটি বাদ দিয়ে প্রতিদিন
একাই আসেন? আনকে আসে না?
সপ্তাহে একদিন, মাসে একদিন।
আগে দুই দিন এসে এখন থেকে। দুপুরে রান্না করার জন্য বাবা এই পাশে আবার পুঁই শাকের ডাঁটা কোনা কেটে নেওয়া। আমাদের বাড়িতেও পুঁই শাকের ডাঁটা হয়েছে আর ওই বাড়িতেও আছে। তো বাড়িতে নেবো না এমনি বলছিলাম, এর জন্য বাবা আবার এই পাশে ওখানে আমি খামো দেখে এই বাবা আবার বাড়ি থেকে পুঁই শাকের ডাঁটা পারবানছে। আবার ভাই আসছিলো বাসায় থেকে, যে কালকে যাওয়ার সময় ভাইয়ের বাসায় গেছিলাম, ভাইয়ের ছেলের সাথে অঙ্কন খেলা করলো, ভাই আসছে আজকে। ভাই পুঁই শাকের ডাঁটা কাটতেছে। এই যে আমার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর বাবা পুঁইশাকের ডাঁটাগুলো উপর থেকে কাইটে কেটে নিচে ভালো বানছে।
মোনাটা রয়েছে।
মা কেটে নিয়ে আনছে। এই যে পটল পেকে গেছে গা, পটল ভাজি করবো। আর পাশে পেঁপে ঝুরি করে কাটছে, পেঁপে ভাজবো। আর যে পুঁইশাকের ডাঁটা দেওয়ার আলু দিয়ে একটা পুঁটি মাছের তরকারি রান্না করবো। তা আমি পুঁইশাকের ডাঁটাটি কেটে দিই, মা ওই পাশে এটি কেটে নিছে। পুঁইশাকের ডাঁটা আর আলুটি আমি কেটে নই। এই পাশে সবজিটি কাটা শেষ, পুঁই শাক দিছে, পটল দিছে, আলু দিছে। মানে সবজিটি ধুয়ে না মা আবার রান্না বসাইবো। আমার কাকা তো বেড়া আসছিল, দুদিন থেকে আবার যাবেন গা। ওই যে গাড়ি আসছে, কৌশিক রাগে গেছে গা। এই যে কৌশিক রাজা যাবেন গা, যে উত্তম আমার কাকা তো ভাই আসছিল, আর এই যে কাকা তো ভাইয়ের বউ, আর সবাই যাবেন।
টাকাটি মার কাছে দিয়ে দাও।
কৌশিক এই যে টাটা দাও, টাটা, যাই।
টাকা দাও তুই করে তুই কাউ যাই ও
আচ্ছা আবার আইসো।
অঙ্ক নই রেখেছে গা। আচ্ছা দেখে দেখে রাই করে।
এই যে মাছগুলো সব কেটে নিছে মা, কেটে নেওয়ার পর ধুয়ে নিবে আনছে। এই যে জল দিয়ে, যে কই মাছ আছে, পুঁটি মাছ, একটা নুরা মাছ আছে। কই আর পুঁটি মনে মা ভাজবো কইলো, ভাজা খাইবো আজকে। আর একটা পুঁইশাকের ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি, একটা টকের তরকারি রানবো। মাছগুলো তাহলে উঠে আনুক জলের দিকে, ধুইবেন এসে। মাছটি ধুয়ে গেছে গা, জল ভালো দেন হয়েছে, এখন মা রান্না করবো। এই যে মা মাছ চুলাই দিয়ে দিচ্ছে, ভেজে নেবো। আজকে সব রান্না মনে দেখাইতে পারবো না, কারণ কালকে থেকে কারেন্ট নাই, মোবাইলেও চার্জ নাই বেশি। তো মা রান্না শুরু করে দিছে। আগে তরকারির জন্য মাছটি ভেজে নেবেন সে, একে একে সব রান্না তাহলে করে নেবো। পরে একবার রান্নার পরে যদি চার্জ থাকে তাহলে অবশ্যই দেখাবো, কারণ চার্জ নাই। এই যে এটি মনে হয় ভাজি করবো কই আর পুঁটি মাছ, আর ওই যে তরকারির জন্য চলে আসে। আর একটা টকের তরকারি রানবো ওই যে কটা মাছ দিয়ে। মার রান্না বান্না করা শেষ, কি কি রান্না হয়েছে দেখাইতে পারি নাই, একবার চার্জ শেষ হয়ে গেছে, কারেন্ট আসেই নাই। আমরা এখন খাওয়া দাওয়া করে আমি আর অঙ্কন অষ্টমী চলে যাবো, তা আমরা খাওয়া দাওয়া করে নই, তারপরে অষ্টমী আবার দেখাবো। তো এই যে পুঁটি মাছ দিয়ে টকের তরকারি রান্না করছে, আর এই পাশে মাছ ভাজি, পেঁপে ভাজি আর পটল ভাজি, আর এই যে পাশে মাছের একটা পুঁইশাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি রান্না হয়েছে আজকের রান্নায়। যে তখন আমি আর অঙ্কন খাওয়া দাওয়া করে নই, তারপর আবার চলে যাবো। এসে পড়ছি, অঙ্কন এই যাইসে নাই, ব্রিঞ্চিতে বসে পড়ছে, অবনীর সাথে বসে পড়ছে। কিছু বলবা বলো?
তো আমরা বিকাল বেলায় হইলো বড়দাম থেকে আমাদের বাড়ি এসে পড়ছি অষ্টমুনসিয়া। তুই আবার মাথা ঠুকরাসকে, তোর মাথা প্রবলেম।
অঙ্কন জিরাবেন গিয়ে পাশে যে আজকে ঠান্ডা ঠান্ডা বিকেলে বাতাস আছে, অঙ্কন এই পাশে বসে পড়ছে। তাহলে আমি ভিতরে যাই।
আমি খালি গোসল করি,
আব্দুল্লাহ কি কও?
আমি গোসল করি বৃষ্টিতে বৃষ্টিতে।
গোসল কর। তাই যে আমি বাড়ির ভিতরে যাই, অঙ্কনের পাশে বসে পড়ছে। এই যে অষ্টমী চলে আসলাম আমি আজকে।
এই যে বাড়ি আসলাম আর এই যে বৃষ্টি শুরু হয়ে গেল গা, ঘুরে ঘুরে হালকা বৃষ্টি বানছে। যে বড়দাম থেকে আসার পরে সাথে সাথে ঘরে ঢুকছি, তারপরে যে বৃষ্টি শুরু হয়ে গেছে, বেশি বৃষ্টি না, হালকা গুড়ি গুড়ি, অনেক গরম লাগছে। আর অঙ্কন আর আবদুল্লাহ বৃষ্টিতে ভিজতেছে, অঙ্কন অবশ্য ছাতা নিয়ে করতেছে আর আবদুল্লাহ এমনি ভিজতেছে। আর আমি এই পাশে দাঁড়িয়ে রয়েছি, ওরা ভিজা দেখতেছি।
এই যে মা দিয়ে আইসা নারিকেলের বড়া বানাবো, নারিকেল কুইয়া বড়া আর কি রান্না করবা মা? নারিকেলের বড়া দিয়ে আর কি পাইকে দিয়ে তরকারি মাছ দিয়ে
আলু দিমু, পটল দিমু।
এই যে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া এনে দিয়ে নিছে, সব কিছু মিশিয়ে এনে বড়া বানাইবো। আর আমরা বাড়িতে এসে পৌঁছাইছি আর ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে গা।
এই যে মা নারিকেলের বড়াটি ভেজে নিছে আর চুলায় আছে কতটি, মানে সন্ধ্যা হয়ে গেছে গা। এটা আমরা বিকালবেলায় রওনা দিছি আজকে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।